এটা কি গাছ?
এটা নয়নতারা গাছ। আর এটা একটা কি সুন্দর ফুলের গাছ দেখো, এটা নার্সারিতে হয়েছিল, নিয়ে এসেছি। আর এতগুলো গাছ আমি লাগিয়েছি। এটা গোলাপ গাছ, এখানে কিন্তু বেগুনও হয়েছে, দেখবে এসো। তারপর এগুলো গোলাপ গাছ। এইটা এইটা একটা, এটাও নয়নতারা, এটা সাদা নয়নতারা। গাছগুলো কেমন বলো?
লঙ্কা আছে, লঙ্কা হয়নি।
হয়নি, হবে। ফুল এসছে, ফুল এসেছে কিন্তু গাছগুলোতে ফুল পড়ে কেন ঝরে যাচ্ছে?